আমার নাই, আমার সব নিচে সব নিচে দায়িত্ব ধরে গেছিলাম গা আমরা বাইক।
লুটপাট করিয়া ভাঙ্গা চিরা নিছে, ভাঙ্গা চিরা লাইছে কোবায় কোবায়া,
আপনারা দেখছেন Taza khobor 24।
আমি কত মানুষের দেখলাম,
রায়পুরায় বিয়ের দাওয়াতকে কেন্দ্র করে চেয়ারম্যানের বাড়িসহ কয়েকটি বাড়িঘরে অগ্নিসংযোগ, হামলা ও ভাংচুর। নরসিংদী রায়পুরায় বিগত ইউপি নির্বাচনে অংশ নেওয়া নির্বাচিত ও পরাজিত প্রার্থীকে একই বাড়িতেই বিয়ের দাওয়াত দেওয়ায় পরাজিত প্রার্থীর বাড়ির লোকজন বিয়ে বাড়িসহ চেয়ারম্যানের বাড়িতে হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ সহ লুটপাটের অভিযোগ ওঠে। সোমবার তেরোই মে দুপুর থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত উপজেলার চর আড়ালিয়া ইউনিয়নে পরাজিত প্রার্থী সজীব সরকারের বাড়ির লোকজন বাগাইকান্দি গ্রামের বেশ কয়েকটি বাড়িঘরে অগ্নিসংযোগ ঘটায় এবং গবাদি পশুসহ বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় টেটাবিদ্ধসহ উভয় পক্ষের দশ থেকে বারো জন আহত হয়। জানা যায়, চর আড়ালিয়া ইউপি চেয়ারম্যান মাসুদা জামান ও তার স্বামী সাবেক চেয়ারম্যান হাসানুজ্জামান সরকারকে এলাকার জহিরের মেয়ের বিয়েতে দাওয়াত দেয়। ওই বিয়ে বাড়িতে নির্বাচনে তার প্রতিপক্ষ পরাজিত প্রার্থী সজীব সরকার ও তার বাড়ির লোকজনকেও দাওয়াত দেওয়া হয়। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠে সজীব সরকার ও তার বাড়ির লোকজন। চেয়ারম্যান মাসুদা জামান ও তার স্বামী হাসানুজ্জামান সরকার বিয়ের দাওয়াত খেয়ে পরিষদে ফিরে এলে সজীব সরকারের লোকজন বিয়ে বাড়িতে গিয়ে বাড়ির মালিক জহিরের কাছ থেকে চেয়ারম্যান ও তার স্বামীকে দাওয়াত দেওয়ার কারণ জানতে চায়। সজীবের লোকজন জহিরকে চড় থাপ্পড় সহ খাবার দাবার ফেলে দেয় এবং গবাদি পশু লুট করে নিয়ে আসে। ঘটনার পর পুনরায় হামলা আশঙ্কায় পুলিশ মোতায়েন রয়েছে। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এ বিষয়ে সজীব সরকার সাংবাদিকদের বলেন, প্রশাসনের ভয়ে তারা বাড়ি থেকে চলে যায়। চলে যাওয়ার পরে তাদের বাড়িতে কে বা কারা ভাঙচুর করে এ বিষয়ে আমি অবগত নই। হয়তোবা তারা মামলায় জেতার কারণে নিজের বাড়িতে নিজেরাই আগুন দিতে পারে। লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ বিষয়গুলো সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। আমি বা আমার বাড়ির কেউ এ ঘটনায় জড়িত না। এ ব্যাপারে রায়পুরা থানার officer in charge Safayet Hossain Palash ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, মামলার বিষয়টি প্রক্রিয়াধীন, তবে গ্রেফতারের বিষয়টি পরে জানানো হবে বলে জানাই।
লুটপাট করিয়া ভাঙ্গা চিরা গেছে, ভাঙ্গা চিরা নিছে, ভাঙ্গা চিরা লাইছে কোবায় কোবায়া। নিব কি না নিব এটা তো আপনারা জানেন।
কোন পক্ষের লোকজন করছে?
করছে হে
খুব প্রভাবশালী, আপনার ভয়ে ভয়ে দিকে মুখ খুলছেন না, ভয় পান সজীব দে।
না। আহা।
আমার নাই, আমার সব নিচে সব নিচে।
সব নিচে গা।
দায়িত্ব ধরে গেছিলাম গা আমরা বাইক। আমার নাম মাফিয়া। আমি কত মানুষের দেখলাম।
বিয়ার মেয়ে কি ঘটনা হয়েছে? ঘটনা
বিয়ার মাইদল দাওয়াত খাওয়া খাইলে লাগছে বলে। এটা চেয়ারম্যানের বাড়ি, হাজি হাসান চেয়ারম্যানের বাড়ি। এক এন্দে দন্ডা করে এক নিজের ওই দেখো নিজের বাড়িটা ইয়াত খুবে।
হে দরিতা ভাঙ্গা লাইছে আর ধান চাল যে দিয়ে আসনি নিছে, গরু নিছে গা, এটা কাজার দিন নিছে গা, সহতে নিছে গা।
পরে কি আবার ভাঙচুর বা মারামারি হয়েছে কিনা?
পরে আর মারছে না, পরে দ আমরা রে মানু বাইতই না, আমরা রে বহবাজি করে এসব মারান্না তোরা জায়গা তোরা রে বাইরে দিম হল্লা করবো দল্লা ঘর তো বাজান লাইজের সারে করে দে বাইরে।
আর লুটতরাজের বিষয়টা আসছে, ভাঙচুরের যে বিষয়টা আসছে, এ বিষয়ে আমাদের বাড়ির লোক এখানে সম্পৃক্ত নয়। সে তার বাড়ির সাইড আসে, তার বাড়ির নারী পুরুষ যারা আছে অস্ত্র দিয়ে গুলি করার পরে পুলিশের ভয়ে, প্রশাসনের ভয়ে তারা বাড়ি ছাড়ে চলে গেছে। চলে যাওয়ার পরে তাদের বাড়িকে ভাঙচুর করে, এ বিষয়ে আমি অবগত না। এবং অগ্নিসংযোগের যে ঘটনা বলছে এটার সাথে আমার বাড়ির কোনো লোক জড়িত না। হয়তো তারা মামলা জিতার কারণ জিতার জন্য তারা নিজের বাড়িতে নিজে আগুন দিতে পারে। লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগের যে বিষয়টা হয়েছে সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন একটা ঘটনা। এটার সাথে আমি এবং আমার অনুসারী, আমার বাড়ির কোনো মানুষ এটার সাথে জড়িত না। আমার চাচা জহির, তার মেয়ের বিয়েতে আমাদের ভাই ব্রাদাররা গেছে, আর হাসানের বংশের কিছু লোক বিয়েতে আসে। আসার পরে একটা পর্যায়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়। হাসান আক্রমণকে রুখে দাঁড়ানোর জন্য, নিজের আত্মরক্ষার জন্য আমার বাড়ির মানুষ উপরে আমরা ধাওয়া করছি। ধাওয়া পাল্টা দেওয়ার ভিত্তিতে হাসান গুলি করার পরে ককটেল বিস্ফোরণ ঘটানোর ঘটানোর পরে হাসান তাৎক্ষণিক এলাকা থেকে চলে যায় এবং আমাদের লোক আমরা আমাদের নিয়ন্ত্রণ নিয়ে আসি।